হ্যাঁ, ডিফারেন্স ওটাই যেটা বললাম যে কোয়ালিটির ক্ষেত্রে ডিফারেন্স, কারণ পিওরিটিটা এবং আপনি দেখবেন অলংকারে, কারণ অনেক জুয়েলার আছে, জুয়েলার কিন্তু অনেক বেশি।
কোয়ালিটির ক্ষেত্রে।
সবাইকে তো আপনাদেরকে আমাদের রিকোয়েস্ট থাকবে, প্রত্যেকটা যেরকম প্রত্যেকটা মানুষের আধার আইডি আছে, প্রত্যেকটা গভর্নমেন্ট কি করে দিচ্ছে, প্রত্যেকটা অর্নামেন্টের individual unique I D, hallmark unique I D বলি আমরা, এইচ ইউআইডি, প্রত্যেকটা অর্নামেন্টে ইউনিক আইডি। আপনারা কোনো জুয়েলার কেউ যদি আপনাকে অন্য কোনো সার্টিফিকেট দেখাচ্ছে, কাগজে কিছু লিখে দেখাচ্ছে, ওগুলো বিশ্বাস করবেন না। That is not a valid authentic hallmark. আপনাকে হলমার্ক ইউনিক আইডি ওই অর্নামেন্টে হবে, গায়ে থাকবে, লেজার প্রিন্ট করা। প্রত্যেকটা জুয়েলারের কাছে ম্যাগনিফাইং গ্লাস আছে, ম্যাগনিফাইং গ্লাস দিয়ে আপনি ওই আইডিটা দেখে নিন এবং ওই আইডিটা ওই আবার সেই কেয়ার অ্যাপে আমি যাব, কেয়ার অ্যাপে গিয়ে ভেরিফাই এইচ ইউআইডি লেখা আছে, ওখানে গিয়ে ওই সিক্স ডিজিটের ছয়টা ছয় ডিজিটের একটা কোড থাকবে, ওই কোডটা আপনি মেরে ওখানে যখনই আপনি সার্চ করবেন, দেখা যাচ্ছে ভেরিফাই এইচ ইউআইডি, হ্যাঁ, তো ছয় ডিজিটের আপনি যেই সার্চ করবেন আপনি ওখানে পেয়ে যাবেন কি টাইপের অর্নামেন্ট এবং ওটার পিওরিটি কত, বাইশ ক্যারেট হলে বাইশ, চব্বিশ হলে চব্বিশ, আঠারো হলে আঠারো, তো সেটার মধ্যে আপনি পিওরিটি দোকানে বসেই দেখে যাবেন।